মামলা করেছেন, আমরা সোমবারের মধ্যে উত্তর যদি উনি দিতে না পারেন সন্তোষজনক, কড়া এবং কঠিনতম পদক্ষেপ গ্রহণ করা হবে। আজকে 50টা জায়গায় এবং খুবই উৎসাহ উদ্দীপনার সঙ্গে প্রদীপ মজুমদার ছিলেন বর্ষিয়ান মন্ত্রী। প্রথমে ডিপিএল, আমি ডিপিএল এ ডিএসপি, ডিএসপির পর এএসপি, তারপরে ডিএমসি। এছাড়াও আমাদের কোর কমিটি মেম্বাররা ইন্ডিয়ান অয়েল, পিসিবিএল, এগুলো সমস্ত জায়গায় আজকে সব মিলিয়েও আমরা অটো স্ট্যান্ডেও এই জায়গাগুলোতে লাগানো হয়েছে। 50টা জায়গায় সব মিলিয়ে আজকে লাগবে, এটা বাড়তে থাকবে। এবং আমাদের মূল উদ্দেশ্য দেখবেন হোর্ডিং এ রয়েছে, শুধু শ্রমিক বন্ধুরা নন, দুর্গাপুরের নাগরিকরা তারাও যাতে তাদের অভিযোগ থাকলে জানাতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, সর্বময় নেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মূল কথা যে শ্রমিক বান্ধব এবং শিল্প বান্ধব পরিবেশ। দেখুন, দুর্গাপুরের সমস্যা আছে, সমস্যা আছে বলেই তো জেলাটাকে দুভাগে ভাগ করা হয়েছে, নাহলে তো মানে গোটা রাজ্যে এটা একমাত্র জেলা যেটাকে দুটো পার্টে, দুটো সাব ডিভিশনে ভেঙে দেওয়া হয়েছে। এবং এটা একজনকে নেতৃত্বে না রেখে একটা টিমকে নেতৃত্বে রাখা হয়েছে, যে টিম সর্বতোভাবে কাজ করছেন। আমি আমাদের কোর কমিটির সদস্যদের ধন্যবাদ অভিনন্দন জানাই। তারা এই সময় মানে এটা একটা অলমোস্ট স্টেলমেট সিচুয়েশন হয়ে গেছিল, সেই স্টেলমেট সিচুয়েশনটা থেকে যাতে সিচুয়েশন বেটার করা যায়, পলিটিক্যালি আমাদের ফেভারে সিচুয়েশন আনা যায়, সেই কারণে একটা ধারাবাহিক প্রচেষ্টা হচ্ছে। এবং আমিও চেষ্টা করছি যতটা মানে ক্লোজ ইন্টারভালে গোটা ব্যাপারটার অংশ হওয়া যায়, সেই চেষ্টা চলছে। দুর্গাপুরের এই দুটো সিট যাতে বিরাটভাবে জয়লাভ করে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবিরাম যাত্রার চির সংঘর্ষে দুর্গাপুরের শ্রমজীবী মানুষ যাতে অংশগ্রহণ করতে পারেন, এটাই এখন আমাদের পাখির চোখ।
আপনি যখন ডিপিএল ডিএসপি নিয়ে যতটা আগ্রাসীভাবে ব্যবস্থা নিচ্ছেন নিজের মতন করে সাজাতে, ডিপিএল এর থেকে অনেকে আমাদেরকেও অনেকে বলছে, ফোন করছে, জানতে চাইছে ডিপিএল কে নিয়ে কি কিছু চিন্তা ভাবনা আছে?
সমস্তটাই আছে। মানে আমি যেহেতু রোবট নই, বা এরাও যেহেতু কেউ রোবট নন, এবং একটা দীর্ঘ 4 বছর একটা এই অন্তত সাব ডিভিশনটায় স্টেলমেট হয়ে রয়েছে। তো এক এক করে আমি একটু আগে বলছিলাম আমাদের কোর কমিটির মিটিংয়ে আমি আলোচনা করলাম, ডিপিএল থেকেই আমার কাছে মেসেজ এসেছে, আমি চিনি না, এই যে হেল্পলাইন, মানে এরা আমার অফিস থেকেও ফরওয়ার্ড করে দিয়েছে যে ডিপিএল সংক্রান্ত কিছু কংক্রিট অভিযোগ। তো এগুলো সব মানে একটা একটা করে ডিএসপি এসপি যেহেতু সব থেকে বড়, আপনি তার আগে দেখেছেন গ্রাফাইট, গ্রাফাইট এখন স্মুথলি চলছে, আপনি তার সাক্ষী। আমার গাড়ি আটকানোর চেষ্টা হয়েছিল এবং আমি মনে করি পাঠানো হয়েছিল, অর্গানাইজড ওয়েতে আমাকে ঘিরে বিক্ষোভ দেখানোর জন্য চেষ্টা করেছিল, কিন্তু যারা করেছিলেন আমি বলছি এভাবে লাভ হবে না। আমি তো বলেছিলাম 10 দিনে একবার আসবো, আপনি হিসেব করে দেখবেন আমি সপ্তাহে আসছি এখন। তো আমার এটা মানে ডিএসপি হয়েছে, এএসপি হয়েছে, এটা কোনোটাই বাদ যাবে না। এখন we need a minimum time to sort out things. অধিকাংশ জায়গায় কাগজপত্র নেই, মানে ট্রেড ইউনিয়নের যে কাগজপত্র থাকা দরকার সেগুলো আপডেট করার চেষ্টা আমাদের কোর কমিটির মেম্বাররা তারা প্রত্যেকে করছেন। তারা প্রতিদিন সিধু কানু ওখানে অ্যাভেলেবেল থাকছেন একটা নির্দিষ্ট সময়ের পর, এবং আমরা একটা পার্মানেন্ট অফিস সেটা করারও প্রচেষ্টা মানে প্রসেসের মধ্যে রয়েছে। তো এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। আমার ধারণা we will cater everybody. মানে মানে যে ধরুন আমার কাছে আজকে যে অভিযোগ এসেছে, একদম কিছু কংক্রিট এভিডেন্স এসেছে, আমি এভিডেন্সটা একদম সর্বোচ্চ জায়গায় পৌঁছে দেওয়ার কাজ করব। আমাদের রাজ্যের একজন সাধারণ সম্পাদক, মানে রাজ্য আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক, তিনি গভর্নমেন্টের একটা রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা করেছেন। আমরা গতকাল তাকে শোকজ করেছি। সোমবার সন্ধ্যে 7টার মধ্যে সন্তোষজনক উত্তর না এলে কঠিনতম পদক্ষেপ আমরা গ্রহণ করব। মানে এই একটা ট্রেড ইউনিয়ন তো একটা সিস্টেমের মধ্যে চলে। আমি এখন ওটা খোঁজ নিয়ে দেখলাম এবং আমি বলেছি আমাদের কোর কমিটি মেম্বারদের যে ওখানে প্রয়োজনে নতুন করে এ ফর্ম করে মিউনিসিপ্যাল ইউনিয়ন তৈরি করা। তো সেটা মানে একটা স্টেলমেট হয়ে যাওয়ার ফলে এরা সবে সদ্য দায়িত্ব পেয়েছেন এবং এত অভিযোগ সেগুলোকে কেটার করতে হচ্ছে। এই কোর কমিটিতে গোষ্ঠীদ্বন্দ্ব নেই, কিন্তু আর
যেরকম আজকে উজ্জ্বল দাসের নামে ডিপিএল এ পড়লো বা আগের যেটা হলো সমীর সিং এবং আদার্স যারা।
সমীর সিং তো আমাদের কেউ নন। সমীর সিংকে কেউ যদি বরাভয় দিয়ে বলে থাকেন যে তিনি আইএনটিটিইউসি লিডার, দায় তার। আর আমি এই কি উদাহরণ দিলাম আপনাকে, যে আমাদের রাজ্য আইএনটিটিইউসির একজন সাধারণ সম্পাদক, সিএসসির শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক, তিনি সরকারের বিরুদ্ধে মামলা করেছেন। আমরা গতকাল রাতে তাকে শোকজ করেছি। সোমবারের মধ্যে সন্তোষজনক উত্তর না পেলে কঠিন পদক্ষেপ গ্রহণ করা হবে। এটা তো হবে না যে আমি আইএনটিটিইউসির জেনারেল সেক্রেটারিও থাকবো, আমি আইএনটিটিইউসি অ্যাফিলিয়েটেড ইউনিয়নেরও সেক্রেটারি থাকবো, আর মমতা ব্যানার্জির সরকার তার বিরুদ্ধে কোর্টে মামলা করব, এ গো অ্যাজ you like চলবে না। শ্রমিক বান্ধব, শিল্প বান্ধব পরিবেশ এবং ট্রেড ইউনিয়নের যেটা করার সেটা করুন। এই এখতিয়ার ক্রস করা মানে ওই অর্ডারটা হচ্ছে গভর্নমেন্ট একটা অর্ডার করেছে যে 60 বছরের বেশি বয়সের কেউ তিনি স্বাভাবিকভাবে এক্সিকিউটিভে থাকতে পারবেন না। এটাতে অনেকের গাত্রদাহ হচ্ছে। তাহলে কি মধু আছে? 60 বছর আপনার হয়ে গেছে, আপনি রিটায়ার করে গেছেন, আপনি কেন থাকবেন ইউনিয়নে? যারা কাজ করছে তারা ইউনিয়নে থাকবে। আপনি রাজ্যের জেনারেল সেক্রেটারি, তা সত্ত্বেও আপনি সরকারের বিরুদ্ধে মামলা করেছেন। আমরা সোমবারের মধ্যে উত্তর যদি উনি দিতে না পারেন সন্তোষজনক, কড়া এবং কঠিনতম পদক্ষেপ গ্রহণ করা হবে।